বুঝে ফেলেছেন যে না, আমরা তো কোনো প্রশাসনের লোক। তখন ওনারা আগে একরকম কথা বলেছেন, আবার যখন পরিচয় পাওয়ার পরে কিন্তু অনেকটা ভুল পাল্টেছে। তা এটা একটা বাস্তবতা। তা আমরা সেখানে বিভিন্ন রকম উদ্বুদ্ধকরণ কথা বলেছি, তারাও আসলে বুঝতে পেরেছেন যে না, আসলে আমাদের এইভাবে চলা উচিত।
শাস্তিটা খুব কম। দেখা যাইতেছে আজকে কোর্টে পাঠাইতেছে, 3 দিন 7 দিন পরে বের হয়ে আসতেছে। এই যে অবস্থাটা, ফেরত এসে আবার উনি মাদক ব্যবসা শুরু করতেছে পুরা দমে সাহস নিয়ে, আরো বেশি কিছু খরচ করে, মানে কি খরচ হয়েছে, খরচটা ওঠানোর জন্য আরো ব্যাপক আকারে করতেছে। কিন্তু যেহেতু পারিবারিক সাপোর্ট ছাড়া এই ব্যবসাটা করা সম্ভব না, পরিবারের প্রত্যেকটা সদস্যকে আইনের আওতায় আনতে হবে, কারণ তারা কোনো না কোনো ভাবে যুক্ত হয়, সরবরাহ না হয় সাপ্লাই অথবা নিরাপত্তা বিধান, ওই মাদক ব্যবসায়ী এদের প্রত্যেকের সাথে জড়িত। এটা এই কারণে আমি চাই যে পরিবারের সকলে এটার আওতায় আনা হোক। আর যারা মাদক ব্যবসা করে সরাসরি তাদেরকে আসলে এলাকায় মানে আইনের মাধ্যমে এলাকা থেকে উচ্ছেদ করতে হবে। যেমন আজকে পাঠাইলেন একটা শাস্তি দেওয়া বা অ্যারেস্ট করে কোর্টে পাঠাইলেন, 3 সপ্তাহ পরে বা 4 সপ্তাহ পরে ফেরত আসলো, ফেরত যেদিন আসবে ওই দিন আবার ওনাকে অ্যারেস্ট করতে হবে, কারণ উনি আবারও সেই ব্যবসাটা পুরাদমে শুরু করবে।
তার মাকে এবং তার বাবাকে আমরা অ্যারেস্ট করেছি স্যারের নেতৃত্বে। আর হচ্ছে যে মানে মূলত সেই হচ্ছে এই ধনবাড়ীতে প্রায় 75% মাদকের আপনার সরবরাহ করে। ওই ডিলারকে কিন্তু আমরা ইতিমধ্যে গ্রেফতার করেছি, আমাদের সাংবাদিক বন্ধুগণ জানে, আমাদের স্যার হয়তো জেনে থাকবেন, ওই স্যার সকল বিষয়ে আমাদের স্যারকে জানায়। আর হচ্ছে যে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মাদকের বিষয়ে যখন আমরা এই অভিযান পরিচালনা করি, আসলে ওই তাদের কাছ থেকে আমাদেরকে হাতে নাতে মানে রিকভারি দেখাতে হয়। এই রিকভারির ক্ষেত্রে দেখা যায় কি যে আপনার একটা সীমাবদ্ধতা রয়েছে। এখন আমরা তার কাছে পাইলাম, ধরেন আমরা সেদিন
সবসময়ই এই ব্যাপার নিয়ে আমাকে অনেক বেশি হেল্প করেছে। তো আমি অলরেডি মাটি কাটা নিয়ে মোবাইল কোর্ট শুরু করেছি। আপনারা হয়তো অনেকেই জানেন ধনবাড়িতে এর আগে আমি জানি না মাটি কাটা বা এগুলো নিয়ে এত বেশি জরিমানা হয়েছে কিনা। আমি লাস্ট জরিমানাতে প্রায় 60,000 টাকা জরিমানা করেছি এখানে। কিন্তু ফিল্ডে যাওয়ার পর আমি যে জিনিসটা দেখি, লাস্টবার যেটা দেখলাম যে এলাকার কোনো মানুষ তাদের পার্সোনাল ক্ল্যাশের কারণে আমাদেরকে ফোন করে বলছে যে ওনার জমিতে মাটি কাটছেন। ওখানে যাওয়ার পর আমি দেখলাম কিছু কিছু জায়গায় তাদের পারমিশন আছে। বালুমহাল এবং মাটি ব্যবস্থাপনা আইন 2010-এর যে 6 নম্বর ধারা, ওখানে লেখা আছে কিন্তু উপযুক্ত কর্তৃপক্ষের কথা, এটা ভূমি মন্ত্রণালয়ের পক্ষে জেলা প্রশাসক স্যার থাকেন। আমাদেরকে জানানোর আগে আপনারা যদি একটু জেনে যেতে পারেন, আপনাদের পক্ষে হয়তো বা জানা পসিবল হয় না, কিন্তু আপনারা সবসময় চেষ্টা করেন যাতে উপজেলাটা সুন্দর থাকে, কৃষি জমি ভালো থাকে, এটার জন্য আমাদেরকে জানান। আমরা স্পটে গিয়ে যাদেরকে আসলে লাইসেন্স ছাড়া পাই, অনুমতি ছাড়া পাই, তাদেরকে আমরা আসলে জরিমানার আওতায় এবং আইনের আওতায় আনার চেষ্টা করছি।
ধনবাড়ী থানা আমাদেরকে এটাতে প্রচুর হেল্প করছে, যখনই বলছে তখনই ফোর্স নিয়ে যেতে পারছি। কিন্তু এটার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার, আমাদের সচেতনতাটা দরকার, যে আমরা আসলে ক্ষতিটা কার করছি। এই মাটি যে আজকে কাটছি আমি কিছু লাভ করার জন্য, আমি নিজে লাভবান হওয়ার জন্য, আমি কিন্তু আলটিমেটলি আমার ছেলে মেয়ের ক্ষতি করছি। আমার ছেলে মেয়ে কিন্তু ভবিষ্যতে এই মাটিতে কিন্তু কোনো চাষবাস করতে পারবে না, কিন্তু এইটার সাফারার কিন্তু আমাদের উত্তরাধিকারীরাই হবে। এই জিনিসটা আমাদের যতই মানুষকে জরিমানা দিই, মানুষের যদি নিজের সতর্কতা না আসে তাহলে হবে না। এই মাটি কাটা নিয়ে এরকম রেফারেন্সও আমার কাছে আছে। আমাকে বলা হয়েছে যে স্যার, যদি আপনি মাটি কাটা এটা বন্ধ না করেন তাহলে সে তো আমার নামে মামলা উইথড্র করছে না। এখন আপনার পার্সোনাল সমস্যা কি আমি দেখব? পার্সোনাল সমস্যা দেখার জন্য কিন্তু আপনি আপনার ফ্যামিলি মেম্বারের সাথে, আপনার প্রতিবেশীর সাথে আপনার কিরকম রিলেশন, এটা কিন্তু দায় দায়িত্ব আপনার। কারণ আপনি তার সাথে কেমন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবেন, এটা কিন্তু দায় দায়িত্ব আপনার।
তারপরে সব থেকে যে বড় বিষয়, আমি এই মিটিং এর মাধ্যমে ধন্যবাদ জানাতে চাই ভারপ্রাপ্ত কর্মকর্তা ধনবাড়ী থানা ওনাকে, যে এই উপজেলার সব থেকে বড় চিহ্নিত মাদক ব্যবসায়ী যে জাহাঙ্গীর এবং তার পরিবার, তাকে আটক করতে সক্ষম হয়েছে। সুতরাং এই সাথে সংশ্লিষ্ট পুলিশের সকল সদস্যকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এই মিটিং এর মাধ্যমে, যে মাদক সংক্রান্ত এই উপজেলায় যে বিষয়গুলো, তারা যেহেতু মূল ফোকাল পয়েন্ট তারাই, সুতরাং তাদেরকে এখানে মাদক কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়, কর্মকৌশল কি হতে পারে সেই বিষয়টা যেন উপজেলা প্রশাসন, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ এই সংক্রান্ত যে কমিটি আছে তাদের সাথে বিভিন্ন মিটিং বা অন্যান্য জন অবহিতকরণ সভার মাধ্যমে যাতে সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয় এই বিষয়ে তাদের কাছে বিনীত অনুরোধ রাখবো। এগিয়ে আসে তাহলে আমাদের এই যে কমিউনিটি পুলিশিং, বিট পুলিশিং, এইগুলো কিন্তু সফল হবে। তা আমরা মনে করি যে পুলিশের সকল কার্যক্রমে আপনারা জনসম্পৃক্ত হবেন, আমরা জনগণকে সাথে নিয়ে এই কাজগুলো করব। আর একটা বিষয় উনি ইয়ে করেছেন, রাতে প্রত্যেক এলাকায় অনেক দোকানে চা ব্যবসার আড়ালে মাদক কেনা বেচা এবং বর্তমানে জুয়া বাড়ছে। এই জুয়াটা শুধুমাত্র, আমি এটাও জানি এই জুয়াটা একসময় কি প্রকাশ্যে ছিল, এখন কিন্তু শুধুমাত্র এটা না, এটা কিন্তু এখন অনলাইন জুয়া আছে। আপনারা অনেক জানেন যে অনেক অনলাইন অ্যাপস এর মাধ্যমে কিন্তু জুয়া হয়, তার মানে জুয়ার কিন্তু এখন ভার্চুয়াল জগৎ তৈরি হয়েছে। তো এই বিষয়ে আমরা সংশ্লিষ্ট সকলকে যারা এইটার সাথে কাজ করেন তাদের সবাইকে সতর্ক থাকতে বলবো, যাতে কোনোভাবেই এই যে মাদক ব্যবসা, বিশেষ করে চায়ের দোকানে, আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে গত সপ্তাহে কিন্তু আমি আর আমাদের ওসি সাহেব রাত 9টার সময় বেরিয়েছিলাম, সভা সেমিনারে যুক্ত থাকি, কিন্তু রাতের বেলাও যদি আমরা একটু টহল বৃদ্ধি করি আসলে, তাহলে এটা মানুষের কাছে, জনগণের কাছে বা অপরাধীদের কাছেও একটা মেসেজ যায় যে না, প্রশাসন এই মুহূর্তে সজাগ আছে। তা আমরা গত সপ্তাহে একটা রাতে একটা ক্যাম্পেইন করেছি, আমরা দেখেছি একটা চায়ের দোকানে প্রায় 50 জন মতো লোক তারা সেখানে আড্ডা দিচ্ছিল। আমরা তাদের কাছে কিন্তু আমাদের প্রথম পরিচয় গোপন করে গিয়েছিলাম, কারণ আমরা তখন একেবারে সিভিল ড্রেসে ছিলাম, তারা বুঝতে পারে নাই যে আমি ইউএনও বা উনি ওসি।